সন্ত্রাসীদের আঁতুড়ঘর মুর্শিদাবাদ, ভারত বাংলাদেশ সীমান্তে হ্যান্ডলারদের ডেরা। মুর্শিদাবাদে একশো পঁচিশ কিলোমিটার সীমান্ত জুড়ে বাংলাদেশ, মুর্শিদাবাদ জেলার একশো পঁচিশ কিলোমিটার সীমান্ত জুড়ে বিভিন্ন প্রান্তে তল্লাশি গোয়েন্দাদের। গত বছর গ্রেফতার হয় এবিটি আনসারুল্লাহ বাংলার জঙ্গিরা, মুর্শিদাবাদ থেকে গ্রেফতার একাধিক আল কায়দা জঙ্গি। সব মিলিয়ে এ বাংলার উত্তর থেকে দক্ষিণ তার মাঝে সংযোগকারী জেলা মুর্শিদাবাদ, আর সেখানে বারবার যোগ পাওয়া যাচ্ছে একের পর এক জঙ্গি গোষ্ঠী থেকে শুরু করে আল কায়েদার কার্যকলাপ। অর্ণব সহকর্মী সরাসরি ধারাবাহিক নজর রেখেছে মুর্শিদাবাদের এই সার্বিক পরিস্থিতির দিকে। অর্ণব, মুর্শিদাবাদ জেলা সীমান্তবর্তী এই জেলা, বৃহৎ সীমান্ত বাংলাদেশের সঙ্গে, সেখানে সর্বশেষ পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে যখন দিল্লি বিস্ফোরণের ঘটনায় মুর্শিদাবাদে এরাই আসছে?
দেখো, গুজরাট এটিএস এর একটি কেস এবং তাতেই কিন্তু গতকাল দেখা যায় এনআইএ এর যারা আধিকারিকরা তারা মুর্শিদাবাদে আসেন এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের আরো দুটো জায়গায় তারা রেড কন্ডাক্ট করেন। মূলত ওভারগ্রাউন্ড ওয়ার্কার যারা তাদেরকেই কিন্তু খোঁজ করছে এই মুহূর্তে এনআইএ এর আহমেদাবাদ শাখা। তার কারণ তাদের হাতে দু হাজার তেইশ সালে একটি র্যাকেট ধরা পড়ে, সেই র্যাকেটের কাজ ছিল রিক্রুট এবং সেই রিক্রুটের ক্ষেত্রে কারা মগজ ধোলাই করতো, কারা রিক্রুটার হিসেবে কাজ করতো, তাদেরই কিন্তু খোঁজ ইতিমধ্যেই করছে তদন্তকারী আধিকারিকরা। এর পাশাপাশি একটা মানি ট্রেল, সেই মানি ট্রেলেরও কিন্তু খোঁজ চলছে, যে মানি ট্রেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় টাকার লেনদেন হয়েছে এমনটাই কিন্তু সূত্র মারফত উঠে আসছে। সেটাকেও কিন্তু এনআইএ তদন্তকারী আধিকারিকরা খুঁজে দেখছেন। দু হাজার কুড়ি সাল এই মুর্শিদাবাদের মাটিতেই কিন্তু সুফিয়ান তার বাড়ির কিন্তু হদিশ পায় এনআইএ। তার বাড়িতে যখন রেড করতে আসে তারা একটা বাংকার পেয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে সেই সূত্র ধরে আরো বেশ কয়েকজন এই যে যে জঙ্গি গোষ্ঠীর যারা সদস্য বা যারা রয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে। এবং এর পরবর্তী ক্ষেত্রে দেখা যায় গত বছর আসাম পুলিশ যে অপারেশন লঞ্চ করে সেই অপারেশনেও কিন্তু একাধিক জায়গা থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু একাধিক আনসারুল বাংলার যে টিম রয়েছে সেই টিমের কিন্তু সদস্যরা গ্রেপ্তার হয়। তবে এই মুহূর্তে যদি দেখা যায় এনআইএ যে তদন্ত করছে তাতে কিন্তু দু হাজার তেইশ সালের যে ওভারগ্রাউন্ড ওয়ার্কাররা যারা মূলত এই সমস্ত অনুপ্রবেশকারী জঙ্গি বা মডিউলদেরকে এখান থেকে তারা শেল্টার দিয়েছিল, লজিস্টিক দিয়েছিল, সমস্ত রকমের লজিস্টিক সাপোর্ট দিয়েছিল, তাদেরই কিন্তু খোঁজ করছে তারা। এবং সেক্ষেত্রেই কিন্তু মুর্শিদাবাদে আসা এনআইএ এর আধিকারিকদের ইতিমধ্যেই বেশ কিছু তারা তথ্য প্রমাণ সংগ্রহ করেছে, বেশ কিছু নথি সংগ্রহ করেছে এবং তার পাশাপাশি বেশ কিছু যে ডিজিটাল এভিডেন্স, সেই ডিজিটাল এভিডেন্সও কিন্তু তারা সংগ্রহ করেছে এবং সেগুলোকে ফরেন্সিকের জন্য পাঠানো হচ্ছে। এবং এই একশো পঁচিশ কিলোমিটার বর্ডার, সেই বর্ডারের ক্ষেত্রে কিন্তু যে নজরদারি, সেই নজরদারিও কিন্তু যথেষ্ট বাড়ানো হয়েছে এই দিল্লির ঘটনার পর। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো রকম কোনো ইনফিল্ট্রেশনের মাধ্যমে কোনো নাশকতার চেষ্টা চলছে কিনা তারও কিন্তু নজর রাখছেন কেন্দ্রীয় গোয়েন্দা তদন্তকারী আধিকারিকরা। অভিক।
একেবারে ধন্যবাদ অর্ণব, বিস্তারিত জানালেন। তদন্তকারী আধিকারিকদের নজরে মুর্শিদাবাদে মুর্শিদাবাদে সন্ত্রাসীদের আঁতুড়ঘর, ভারত বাংলাদেশ সীমান্তে ভারত বাংলাদেশ সীমান্তের হ্যান্ডলারদের ডেরা তৈরি হচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তের এক বিস্তীর্ণ এলাকা মুর্শিদাবাদের একশো পঁচিশ কিলোমিটার সীমান্ত। মুর্শিদাবাদ জেলায় আনসারুল্লাহ বাংলা টিম, আল কায়দা নতুন মডিউল, সব মিলিয়ে এই সক্রিয়তা নজর থাকবে প্রতি মুহূর্তে। আপাতত ধন্যবাদ অর্ণব এবং ইন্দ্রাশিসকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।